রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ কোনোদিন হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু এবার প্রবেশ করবে তুলা রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি এবার প্রবেশ করতে চলেছেন তুলা রাশির অষ্টম ভাবে। তুলা রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের যে কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, যেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু তুলা রাশির সমস্ত ব্যর্থতার মাঝে আশার আলো ফোটাতে প্রস্তুত। তুলা রাশির এই দ্বিতীয় চরণের সাড়াসাতিতে আমাদের নজর রাখতে হবে। তুলা রাশির জাতক বা জাতিকারা সাড়াসাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব, এবার কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তথা তুলা রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ সংখ্যা কী কী, শুভ রং কী কী, শুভ ধাতু কী কী। শুধু তাই নয়, এরই পাশাপাশি আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির ঢাইয়া, শনির সাড়ে থেকে বাঁচার কিছু উপায় বা প্রতিকার। শুরু করা যাক আজকের আমাদের মূল আলোচনা। কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি হলো তুলা রাশি। তুলা রাশি বা তুলা লগ্নকে অনুগত করে গত জুলাই সময়কাল থেকে, বিশেষ করে 20শে জুলাই থেকে আগামী আগস্ট সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে একটি বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার রাশির সাপেক্ষে অলৌকিক শুভ মহারাজযোগের প্রতিক্রিয়াক্রম ঘটতে চলেছে, যার কারণে দর্শক বন্ধুরা, চক্রাকার আবর্তমানের ফলে গ্রহগতির বিবর্তন এবং অবস্থানের কালে এই সময়কালটিকে ব্যাখ্যা উপেক্ষা করে কিন্তু আপনাদের ভাগ্যে একটি বিশেষ পরিবর্তন বিশেষভাবে নানানভাবে নানান দিক থেকে লাটাই গুছিয়ে এবার থেকে আপনারা চলতে পারবেন। যেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপকে যথাযথভাবেই কিন্তু শুভফল প্রাপ্তি করে চলবে এবার থেকে। তাছাড়াও বিভিন্ন রকম গ্রহ নক্ষত্র শুভভাবে অবস্থান যথাযথভাবে লক্ষ্য করা যাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশি বা তুলা লগ্নের বিগত কয়েক মাস যাবৎ বা কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যে সকল দুঃসময় পারাপার করে চলেছেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়তে হয়েছে ব্যর্থতার মুখে। এমনকি কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা যেন লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে জুলাই সংলগ্ন মাস থেকেই বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি তুলা রাশি বা তুলা লগ্ন বা টরস রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি আজকের এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। তবে তুলা রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে আমাদের নজর রাখতে হবে যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস যাবৎ কয়েক দিন ঘিরে তথা আজ অবধি আপনারা যেন যে কোনো প্রেম ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে তুলারাশির জীবনে যে পুনরায় যে আবার আশা আলো উঁকি মারছে সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকে তুলা রাশির এই আলোচনায় বাংলা রাশি ফলে আলোচ্য বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুলাই থেকে আগস্ট মাসটির গুরুত্ব বেড়েছে প্রচুর। বিশেষত 20শে জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই এই উল্লেখ্য সময়কালটির মধ্যে শুক্র এবং সূর্য মিলিতভাবে হতে যাচ্ছে তুলা রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে সৃষ্টি করবে তুলা রাশির রাজযোগটি। এরই সাথে সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যেটা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে তুলা রাশির মানুষেরা 2025-এ আগামী 30শে আগস্ট পর্যন্ত সময়কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই তুলা রাশি বা লিব্রা রাশির মানুষেরা জীবনে 2025-এ চলগত জুলাই থেকে আগস্ট সময়কালটির মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন। এরপর কিন্তু আপনারা সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন তুলা রাশির মানুষরা। তুলা রাশির মানুষদের ক্ষেত্রে এত দিন ধরে পরিবারগত দিক থেকে যে দীর্ঘদিন যাবৎ একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল, পরিবারের বাবা মা হোক, ভাই বোন হোক কিংবা দাদা দিদিদের সঙ্গে কিংবা দাম্পত্যের জায়গায় কলহের সৃষ্টি পর্যন্ত হয়ে গিয়েছিল। আপনি বাবা মা হলে আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, এবার কিন্তু সেই জায়গাটিতে উন্নতশীল ফলাফল বই নিয়ে আসতে চলেছে তুলারাশির জীবনে। কিংবা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে যে দীর্ঘদিন যাবৎ অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করে এসেছেন, মনের অমিল মতের অমিল চলে আসছিল, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি চিরতরে মিটে যাবে তুলারাশি বা লিব্রা রাশির মানুষদের ক্ষেত্রে। কিংবা 20শে জুলাই থেকে শুরু করে সমগ্র আগস্ট সময়কালটির মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগটি বিশাল মাত্রায় কিন্তু আসতে চলেছে আপনাদের জীবনে। তবে সেই অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা বিশেষ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বা পরিবারের নতুন কোনো মানুষ, অতিথি, কুটুম্বেরও আনাগোনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তাদের জন্য আপনি বেশ খানিকটা লাভবান হতে পারবেন। তুলারাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাচ্ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়ছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, সেই জায়গার সমস্যাগুলি এরপর থেকে চিরতরে মিটে যাবে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে লিব্রা রাশি বা তুলা রাশির সাপেক্ষে, সেটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু একটা বিশাল মাত্রায় পরিবর্তন আসতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে এবার কিন্তু আপনারা ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট লক্ষ্য করতে পারবেন। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্ব যাদের সঙ্গে একটা ডিস্টেন্সের সৃষ্টি হয়ে গিয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তী যে পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর সর্বদা যোগাযোগ বৃদ্ধির ঘর, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। এরপর থেকে অর্থাৎ 20শে জুলাইয়ের পর থেকে আপনি কিন্তু মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাথে চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব পর্যন্ত দিত না, অপমান করতো, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করেছে। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা, নিজের সাফল্যের দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকারা। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো পরিবারের সদস্য বা ফ্যামিলি মেম্বারের দিক থেকে যতটা দায়বদ্ধতা, যতটা ভালোবাসা, যতটা মর্যাদা, যতটা কিন্তু আপনি আশা রাখেন ততটাই পাচ্ছেন অবহেলা, ততটাই লাঞ্ছনা, ততটাই প্রতারণা। আপনি কিন্তু তাদের প্রয়োজনে প্রিয়জন হয়ে পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে আপনার প্রয়োজনে তাদেরকে আর পাশে পাচ্ছেন না। তারা বারংবার আপনাকে পাশ কেটে এড়িয়ে চলে যাচ্ছে। এরপর কিন্তু তুলারাশির সম্পর্ক বা অবহেলা বা সেই লাঞ্ছনার জায়গাটিতে বৃহস্পতি এবং শুক্র মিলিতভাবে ভীষণ ভীষণভাবে আপনাকে সাপোর্ট বা গাইড করে আপনাকে এগিয়ে যেতে পথ দেখাবে। এরপর তুলারাশি বা লিব্রা রাশির মানুষেরা বুঝতে পারবেন কেই বা আপনার প্রকৃত আপন, কেই বা আপনার প্রকৃত পর, কেই বা চিরশত্রু, কেই বা পরম বন্ধু। এরপর কিন্তু জ্ঞানের ছায়াদৃষ্টি ফিরে পেতে চলেছেন। এতদিন ধরে সাড়ে চলার কারণে যেসব প্রবলেমগুলি ফেস করে এসেছেন সমস্ত দিকের সমস্যাগুলি চিরতরে মিটে যেতে চলেছে। আপনার রাশির সাপেক্ষে শুভ সংখ্যা হলো 7, 14, 18। শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার। শুভ ধাতু হলো রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। শুরুতে আপনাদের কথা দিয়েছিলাম শনির সাড়ে সাথে শনির ঢাইয়ার কিছু প্রতিকার জানিয়ে যাব। যাদের বাড়িতে কোনো অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝুটঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। সন্তানদের চাকুরি, পড়াশোনা, স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন, তারা পারছেন না, তারা কি করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে 5 রকম ফল দান করবেন, দেখবেন ভালো ফল পেতে বাধ্য হবেন।